আমরা লাউর বিচি, যারা বিশেষ করে ছাদ বাগান বা বাড়ির আঙ্গিনায় বা জমিতে আপনারা বীজ রোপণ করবেন, তার পূর্ব মুহূর্তে কিছু করণীয় থাকে। যখন আপনারা প্যাকেটের বীজ রোপণ করবেন তখন বাজার থেকে যখন প্যাকেটের বীজ কিনে নিয়ে আসবেন তখন কিন্তু বীজ কিছুটা প্রসেসিং করতে হয়। সেই প্রসেসিংটা আমি দেখাবো কিভাবে আপনারা জার্মিনেশন করবেন। বীজ জার্মিনেশন করলে বীজের পার্সেন্টটা ভালো থাকে। বিশেষ করে আপনারা কিভাবে বীজ জার্মিনেশন করবেন সেই ব্যাপারগুলোই আজকে আমি দেখাবো। এগুলো হচ্ছে হলো আমাদের দেশি লাউ, যেটা আমরা হাজারি লাউ বলি। আর এই প্যাকেটটা হচ্ছে হলো হাইব্রিড মিষ্টি কুমড়া। এই বীজগুলো প্রথমে আপনারা এভাবে প্যাকেট কেটে নেবেন। কেটে নিয়ে এই বীজগুলো বের করবেন সম্পূর্ণরূপে, সব কয়েকটা বীজ এভাবে বের করে নেবেন প্যাকেট থেকে। দেখতেই পাচ্ছেন এই বীজগুলো আমি বের করে নিয়েছি। এগুলো হচ্ছে হলো আপনার আমাদের দেশি যে হাজারি লাউ বলে, মানে অনেকগুলো ধরে এই লাউ গাছে, এবং দেশি যেই লাউটা সেই লাউয়ের বিচি এগুলো। তারপরে একটা সিরামিক্সের প্লেটে রাখবেন এভাবে কেটে, আর একটা কেটে নিচ্ছি। প্যাকেটগুলো তো মূলত বীজের পরিমাণ কম থাকে। আপনারা হয় এর বড় প্যাকেট আছে, বড় প্যাকেটগুলো আপনারা কিনে নেবেন। এই প্যাকেটের 2 গ্রাম করে বীজ আমরা ছোট প্যাকেটে নিচ্ছি। আমরা আমাদের যেই বাড়ির আঙ্গিনায় বা খামার বাড়ির আঙ্গিনায় রোপণ করব, তার আগে আমরা এই বীজগুলো কিভাবে জার্মিনেশন করতে হয় সেই সার্বিক বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হাইব্রিড মিষ্টি কুমড়া, আপনি দেখতে পাচ্ছেন তাইওয়ানের একটি জাত। এটি হচ্ছে হাইব্রিড। এটার ফলন কিন্তু অনেক ভালো হয়। এটা আমরা কেটে নেব। এই দেখতে পাচ্ছেন বীজগুলো, এগুলো হলো মিষ্টি কুমড়া। প্রতিটা দানাই কিন্তু অনেক সুন্দর। দর্শক দেখুন একদম এগুলো সরাসরি বাইরে থেকে আসে, এইভাবে প্যাকেট করেই এই বীজগুলো নিয়েছি আমরা। এটা হচ্ছে হলো আপনার 20 গ্রাম বীজ এখানে। এগুলো আমরা সব সিরামিক্স প্লেটে রাখবো এভাবে।
দেখতে পাচ্ছেন অনেক বীজ, বীজগুলো কিন্তু খুবই পুষ্ট মানের বীজ। এই বীজগুলো অঙ্কুরোদগম ভালো হবে। তো দর্শক, এই বীজগুলো এভাবে সিরামিক্স প্লেটে নিয়ে আমরা এগুলো রোদে দেবো। রোদে দেওয়ার পর এগুলো আমরা
বীজ মোটামুটি 10 থেকে 8 ঘন্টা রোদ দেওয়ার পর আমরা এই বীজগুলো ছায় এনে প্রায় 10 ঘন্টা আবার এগুলো ঠান্ডা করব। বিশেষ করে ছায়াযুক্ত জায়গায় আপনারা এই বীজগুলো এনে এভাবে রেখে দিবেন। তারপর একটি সুতির কাপড়ে এভাবে বেঁধে রাখবেন। বাঁধার সময় খেয়াল রাখবেন যে এই গুটলিটা যখন আমরা পুরা হাতের মাথায় বাঁধবো যেন ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে। এই জায়গা থাকার কারণ হচ্ছে আমরা যখন এই বীজগুলো ভিজাবো যেন ফুলে এটা আটো সাটো না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবো। এভাবে তারপর আমরা বীজের পুঁটলি বাঁধিয়ে তারপর আমরা একটি পানির পাত্রে রেখে এভাবে প্রায় 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা খেয়াল রাখবেন যেন পানির নিচে এটি ডুবে থাকে, সেই ক্ষেত্রে আপনার উপরে ভারী কিছু দিতে পারেন যেন এই বীজগুলো বেশি উপরে না আসে। এভাবে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমরা বীজ ভিজানোর পর এভাবে আপনারা ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন বীজগুলো। বীজগুলো শুকানোর পর আপনারা একটি বক্সের ভিতরে আপনার সিলিকন বালু, এই যে একটি বক্স, এই বক্সের ভিতরে সিলিকন বালু নেবেন। সিলিকন বালুর ভিতরে একটু পানি দিয়ে নেবেন। নেওয়ার পর এখানে টিস্যু পেপার বিছিয়ে দিবেন। এভাবে টিস্যু পেপার ভিজিয়ে দেবেন। এভাবে চারপাশে ভালো করে সুন্দর করে টিস্যু পেপারগুলো সমান্তরালভাবে বিছিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এই বীজগুলো এখানে সুন্দরভাবে আপনারা এভাবে বিছিয়ে দিবেন। দেখতে পারতেছেন, কোনো বীজের উপরে যেন বীজ উঠে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। প্রতিটা বীজ যেন সিঙ্গেল সিঙ্গেল থাকে।
দেখুন, সুন্দরভাবে বিছিয়ে দিবেন এভাবে, কোনোটার উপর যেন বীজ একটি আরেকটার উপরে না উঠে থাকে সেদিকে ভালো করে খেয়াল রাখবেন। এতে জার্মিনেশন কিন্তু খুব ভালো হয়। সিলিকন বালু দিয়ে আপনারা যখন বীজ জার্মিনেশন করবেন তখন কিন্তু এই বীজগুলো প্রতিটি বীজই অঙ্কুরোদগম হবে ভালো এবং জার্মিনেশন হবে খুবই সুন্দর। আমরা আপনাদেরকে দেখাবো যে কেমন জার্মিনেশন হয়েছে বীজের। সুন্দরভাবে এভাবে একটি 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 করে সিঙ্গেল সিঙ্গেলে সব বীজগুলো আপনারা এইভাবে ফ্ল্যাট ভাবে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন, এভাবে রেখে দিলাম। তারপর এটার উপরে একটি টিস্যু পেপার দিয়ে দেবেন। সুন্দর করে টিস্যু পেপার এভাবে চাপ দিয়ে রেখে দেবেন।
কয়টা বাজে? আচ্ছা।
তারপর এখানে হালকা পানি ছিটা দিয়ে দিবেন টিস্যুর উপরে। সুন্দরভাবে এইভাবে টিস্যুর উপরে হালকা পানি ছিটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সুন্দর এই যে এয়ার টাইট এই বক্সটা, এটা এইভাবে মুখা আটকে সুন্দর একটি ঠান্ডা স্থানে 2-3 দিন রেখে দিবেন। দর্শক, এভাবে আমরা 2-3 দিন রেখে দেব এবং 2-3 দিন পরে এটি কি পরিমাণ বীজ জার্মিনেশন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, 3 দিন পর আমরা বক্স খুললাম, আমরা দেখব কি পরিমাণ বীজগুলো জার্মিনেশন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা বীজই কিন্তু জার্মিনেশন হয়ে গেছে এবং এদের মূল যেটা সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। তারপর আমরা এই বীজগুলো এখান থেকে আপনার যে জমিতে বপন করব, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা বীজই কিন্তু সুন্দরভাবে জার্মিনেশন হয়ে গেছে।
দেখুন, প্রত্যেকটা বীজের জার্মিনেশন হয়ে গেছে দর্শক। তবে এখন এই বীজগুলো নিয়ে আমরা জমিতে রোপণ করব।